আমার ছাত্রী, হ্যাঁ, খুব ভালো গান গায়, গান গায় এবং আমার যত্ন নেয়। আমার তো ওরাই আমার সংসার, আমার পরিবার ওরাই। আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই। কতজন মানুষ তা কিন্তু আমাকে পার্সোনালি চেনেন না, হয়তো এতগুলো লোকের মধ্যে দুজন চেনেন। তারা আমার একটা অনুরোধে এবং কি সুন্দরভাবে গাইলেন, ওরা কিন্তু এটা এক্সপেক্ট, ওরা কিন্তু এখনও কিন্তু অনেকে রিয়েলাইজও করেননি হয়তো যে ওরা গান গেয়েছে। রাত ভোর হলে আমি তোমাকে চাই।
আমি কি বলবো, যেদিন থেকে গান শিখছি আর কি, প্রায় আমার 11 বছর হয়ে গেল 2014 থেকে, মানে আমার দেখার যে পার্সপেক্টিভ সেটাই পাল্টে গেছে।
আমি তোমাকে চাই, আষাঢ়ের মেঘে আমি তোমাকে চাই। ওবিডিয়েন্ট লোকেরা আমার সঙ্গে থাকে না, আমিও ওবিডিয়েন্ট নই, আমার কাছে যারা শেখেন তারাও ওবিডিয়েন্ট নয়। আমাদের মধ্যে একটা গভীর ভালোবাসা এবং সম্মানের সম্পর্ক আছে। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, একটা লোক সলিল চৌধুরীর একটা গান গাইল না, হেমন্ত মুখোপাধ্যায় বিস্মৃত, এমনকি শচীন দেববর্মনের গানও কেউ গায় না, সব রাহুল দেববর্মন পঞ্চম, শুনলেই গা জ্বলে যায় মশাই, সোজা কথা বলছি, গাটি জ্বলে যায়। ওপি নাইয়ার কেউ নয়, শঙ্কর জয়কিশন কেউ নয়, লক্ষ্মীকান্ত প্যারেলাল কেউ নয়, শচীন দেব বর্মন কেউ নয়, সলিল চৌধুরী কেউ নয়। একটা ছবি থাকে না, এখানে যে গান মেলা হয় একটা সলিলবাবুর একটা ছবি নেই, কিচ্ছু নেই। ধনঞ্জয় ভট্টাচার্যের কোনো ছবি নেই, পান্না ভট্টাচার্যের কোনো ছবি নেই, হিমাংশু দত্তর কোনো ছবি নেই। কি আছে? আমার মতো লোকেদের ছবি, দাঁত বের করে আমি তাকিয়ে আছি। এখন তাহলে কি আমাদের প্রতিবাদটা মন থেকে, মুখে ওসব বললে লোকে চটে যায়, কি দরকার?
প্রথম আলাপে যে গানটা শিখেছিলাম সেটা হচ্ছে একটা ভীমপলশ্রী রাগের উপরে একটা গান ছিল, ওই মাস্টারমশাইয়েরই তৈরি একটি বন্দিশ। উনি তো বাংলা খেয়ালের বন্দিশ উনি তৈরি করেন, অনেক দিনই বাংলা খেয়ালের উপর কাজ করছেন, এবং আমার শেখার সৌভাগ্য হয়েছিল ভীমপলশ্রীর আগে একটি বাংলা বন্দিশ, এবং সেই গানটা ছিল বুনে চলেছ নদী এক মনে, এটা।
বাংলা খেয়াল।